মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের আরও একটি রণতরী মোতায়েনের ঘোষণা। বর্তমানে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের একটি রণতরীর বহর মোতায়েন করা হয়েছে, সেখানে আরেকটি রণতরী মোতায়েনের কথা ভাবছে বলে জানিয়েছেন ট্রাম্প। মার্কিন কর্মকর্তাদের তথ্য অনুযায়ী এশিয়ায় মোতায়েন থাকা ইউএসএস জর্জ ওয়াশিংটন ও যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে মোতায়েন থাকা ইউএসএস HW বুশকে মধ্যপ্রাচ্যে আনা হতে পারে। তবে সেগুলো ইরানের কাছাকাছি পৌঁছাতে অন্তত এক সপ্তাহ লাগতে পারে। এছাড়া ক্যারিবীয় অঞ্চলে মার্কিন রণতরী ইউএসএস জেরাল্ড ফোর্ড মোতায়েন রয়েছে, সেটিও মধ্যপ্রাচ্যে মোতায়েন করা হতে পারে। চলমান উত্তেজনার মধ্যে কাতারে যুক্তরাষ্ট্রের আল উইদ ঘাঁটিতে তৎপরতা শুরু হয়েছে। স্যাটেলাইট থেকে ধারণ করা ছবিতে দেখা গেছে, ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণে সক্ষম ট্রাকগুলি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ভরা হচ্ছে। এর অর্থ হল ইরানের হামলার সময় সেগুলো যেন দ্রুত প্রয়োজন অনুযায়ী স্থানে নেওয়া যায়। অর্থাৎ ওয়াশিংটনও ইরানের বিষয়ে হামলার বিষয়টি উড়িয়ে দিচ্ছে না। এর আগে গত বছরে ইরান ইসরায়েল সংঘাতের সময় ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়েছে যুক্তরাষ্ট্র। তখন ইরানের তিনটি পরমাণু স্থাপনায় বোমার বিমান দিয়ে হামলা চালায় মার্কিন বাহিনী। ওই হামলায় স্থাপনাগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এরপর পরেই কাতারে আল উইদ ঘাঁটি লক্ষ্য করে পাল্টা ক্ষেপণাস্ত্র চালায় তেহরান। চুক্তিতে পৌঁছানোর চেষ্টা। ওমানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা খবরে বলা হয়েছে, ইরানের নিরাপত্তা প্রধান আল লিরাজি ও ওমানের সুলতান হাইথাম বিন তারিক বৈঠক করেছেন। ওই বৈঠকের লক্ষ্যে তেহরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ ও ন্যায্য চুক্তিতে পৌঁছানোর উপায় নিয়ে আলোচনা করা হয়। তারা দুই পক্ষের মধ্যে মতবিরোধ দূর করতে সংলাপের উপর জোর দিয়েছেন। ইরানের সঙ্গে আলোচনার পরিধি কেবল পরমাণু ইস্যুতে সীমিত না রেখে আরও বিস্তৃত করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, যেমন তেহরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে নিয়ন্ত্রণ আনা। তবে ইরান বলেছে, গত এক বছর তাদের উপর ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর ক্ষেপণাস্ত্র মজুত করে গড়ে তুলেছেন তারা। এই মজুত নিয়ে কোনো আলোচনা করা যাবে না। ওমানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা বলেছেন, ইরানের নিরাপত্তা প্রধান আলী লারিজানি ও ওমানের সুলতান হাইথাম বিন তারেক বৈঠক করেছেন। ওই বৈঠকের লক্ষ্য তেহরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ ও ন্যায্য চুক্তিতে পৌঁছানোর উপায় নিয়ে আলোচনা। তারা দুই পক্ষের মধ্যে মতবিরোধ দূর করতে সংলাপের উপর জোর দিয়েছেন। রিপোর্টটি তৈরি করছেন MNI journal, MN Islam.